প্রতিটা দিন এরকম নতুন ধরনের শিক্ষণীয় পাওয়ার জন্য সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন শিক্ষণীয় যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয় এবং নতুন ধরনের ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আইনসভা কক্ষে কে ধ্বনি তুলেন? উত্তরটি হলো ভগৎ সিং আইনসভা কক্ষে ধ্বনি তুলেন। উত্তরটি হলো ভগৎ সিং। নেক্সট প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তক করেন? উত্তরটি হলো লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তক করেন। উত্তরটি হলো লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তক করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো গান্ধীজির গণ আন্দোলন কোথায় হয়েছিল? উত্তরটি হলো চম্পারণে গান্ধীজির গণ আন্দোলন হয়েছিল। উত্তরটি হলো চম্পারণে গান্ধীজির গণ আন্দোলন হয়েছিল। গান্ধীজির গণ আন্দোলন কোথায় হয়েছিল? উত্তরটি হলো চম্পারণে। নেক্সট প্রশ্ন, কোন বছর মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেন? উত্তরটি হলো 1940 সালে মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাবকে গ্রহণ করেন। উত্তরটি হলো 1940 সালে। নেক্সট প্রশ্ন, কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? উত্তরটি হলো 1857 সালে কলকাতায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। উত্তরটি হলো 1857 সালে কলকাতায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, কে সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন? উত্তরটি হলো শাহনাজ খান সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন। উত্তরটি হলো শাহনাজ খান সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন। নেক্সট প্রশ্ন, কাকে বলা হয় রেনেসাঁসের শুকতারা? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে বলা হয় রেনেসাঁসের শুকতারা। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে বলা হয় রেনেসাঁসের শুকতারা। নেক্সট প্রশ্ন, আলিগড় আন্দোলন কে শুরু করেন? উত্তরটি হলো স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলনকে শুরু করেন। উত্তরটি হলো স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলনকে শুরু করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী আর্য সমাজকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, 1919 সালের আইন কী নামে পরিচিত? উত্তরটি হলো মনফোর্ড অ্যাক্ট নামে 1919 সালের আইন পরিচিত। উত্তরটি হলো মনফোর্ড অ্যাক্ট নামে 1919 সালের আইন পরিচিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.